হ্যাঁ, খেতে বসে গেছি, ভাত বাড়া হয়ে গেছে, দুপুরের লাঞ্চ। যে বাড়ির তোলা শাক, এই শাক দিল। এখন দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। ঠাকুর ঠাকুর পুজো টুজো দেওয়া হয়ে গেছে, বিছনা গোছানো হয়ে গেছে, বিছনা গুটিয়ে জাস্ট বসলাম। এই বেগুন ভাজা দিচ্ছে। আজকেও কি নিরামিষ তো? নর্মাল
হুম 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 কিছু করি।
নর্মাল রান্না আজকে হয়েছে, কিছু করেনি। ওটা আবার কি করেছো? নিরামিষ তরকারি আবার ডাটা টাটা দিয়ে।
হ্যাঁ
ঠিক আছে, এই কটাকে খেয়ে নিই শাক দিয়ে, তারপর শাক দিয়ে ভাতটা মেখে নিই। বা কত অনেক ভাত দিয়েছো মা, একটু ভাত কমিয়ে নিলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, থাকলে
ভাতটা শাক দিয়ে
বন্ধু বান্ধব সব রয়েছে।
শাকটা মেখে নিই ভাতে। বাড়ির শাক, আমার শাক বাড়ির খুব ভালো লাগে। বাজারে যে কেনার যে শাক, কেনার থেকে বাড়িতে মা তোলে নানান রকমের শাক, সেই অনেক রকম কয় রকমের শাক তোলা এখানে আছে অনেক, মায়ের নিজেরই মনে থাকে না বলে এত শাক তোলে, 10-12 রকমের শাক।
অনেক মনে থাকে না, 10-12 রকমের শাক,
যখন করবো অল্প করবে তুলে
কুমলি শাক, হেলাঞ্চা শাক, ব্রাহ্মী শাক, গেদাল পাতা, শেষি শাক, তারপর তেলাকুচ পাতা, কুমড়ো পাতা, বাঁধাকপির পাতা, 8 রকম।
আর বলতে হয়।
আর কি দিলাম যেন, কচু পাতা, তারপরে
আর তুমি খাও, মনে পড়তে হবে না আর, আমি নিজেই ভুলে গেছে। তো নিরামিষ তরকারি হয়েছে, ডাঁটা দিয়ে আলু দিয়ে, আর সিম্পল ডাল,
টমেটো দিয়ে ডাল।
টমেটো দিয়ে ডাল। নিয়ে নিলাম নিরামিষ তরকারি। এই যে ডাঁটা, ডাঁটা নিই একটু, ডাঁটাগুলো নিই। ডাঁটাগুলো কি ছিঁড়ে গেছে নাকি? কেমন যেন ছিঁড়ে ছিঁড়ে গেছে। দুটো ডাঁটা নেই।
অনেকদিন হয়ে গেছে না, পুঁই শাকে
কি ডাঁটা? ও পুঁই শাকের ডাঁটা। যাক, অল্প করে নিলাম, দেখি কেমন হয়েছে নিরামিষ তরকারিটা। আমি সজনে ডাঁটা দিয়ে করেছো, সজনে দিয়ে কিছু করুনি আজকে?
পুঁই পাবো
ও শেষ হয়ে গেছে। হ্যাঁ,
50 ইঞ্চি দূর
আমরা আনবে কি হয়েছে, অল্প অল্প করেই আনবে ব্যাস।
টান দিয়েছি, শুকায় যায় বলি।
আবার কি আলুগুলো শক্ত গো, আর একটু হতো মনে হচ্ছে। নিরামিষ তরকারিটা এখন খাবো। এরপরে মাখলাম বেগুন ভাজা দিয়ে, ভাতটা প্রথমে চটকে নিলাম, মেখে তারপরে ডাল নিলাম, ডাল মেখে খাচ্ছি ভাতটা। খুব ভালো লাগলো রান্না। বাঁধাকপিটা খুব ভালো হয়েছে, হবে না কেন? ডাল দিয়ে খেয়ে নিই।
ওই যে রেখে দিয়েছি তো তুই আবার বিকালে খেয়ে নিবি।
ঢেকুর উঠলো কত বড়,
বেটে কি দাম।
পেটটা ভরলো তাহলে, তাই না
আরে দেখো ওঠার জন্য পিঠে থাবর, এখানে থাবর।
বাবা? আর কি কত কিছু।
আর মশা প্রচুর। বসন্তকাল এসে গেছে আর কোকিলে কু কু করেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। এই দেখো বন্ধুরা, কি বলতো এইগুলো? সজনে ফুল তোলা হয়েছে। সজনে ফুল অনেক কিছু কোরানো হয়েছে। চুল আছে কিনা এটাই এক সমস্যা, এই ফুলে খুব চুল থাকে, তাই বাছাই করছি। তো ভিডিওটি স্কিপ করবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা নতুন আমার চ্যানেলটি দেখছেন, এখন সাবস্ক্রাইব অথবা ফলো করেনি, তারা অবশ্যই অবশ্যই চটাপট করে দেবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো।
কি করবি সেটা বলবি।
ভিডিওটি দেখতে থাকুন আর কি কি করছি সারাদিন সারা সকাল ব্লগটি দেখবেন আমরা। আর এটা হবে সজনে ফুলের বড়া,
মায়েরা আমাদের প্রায় জিজ্ঞেস করেন যে তাদের বাচ্চাদের গ্রোথে বাধা সৃষ্টি হচ্ছে কেন? কারণ শরীরে পৌষ্টিক আধার অবজর্ব হচ্ছে না।
দেখেছেন? আর এই সময় সজনে ফুল বড়া খাওয়া খুব উপকারী, তাই ফুল দিয়ে
যেমন ভাবে সানলাইট অবজর্ব করে ফুল ফুটে ওঠে বা জল অবজর্ব করে স্প্রাউট অঙ্কুরিত হয়, তেমনই বাচ্চাদের গ্রোথের জন্য পুষ্টির অবজর্ব হওয়াটা জরুরি।
তাই এইটুকুনি জমিয়ে জমিয়ে তাই সজনে ফুলের বড়া খাবো আমরা।
সেই জন্য অ্যাপ্টাগ্রো, যাতে আছে স্পেশাল নিউট্রিয়েন্ট প্রিবায়োটিক্স।
মা এখন সন্ধে দেবে। আর বিশাল মশা হয়েছে ঘরে, এখন সবে রেস্ট টেস্ট সান
প্রিবায়োটিক্স এবং অন্যান্য নিউট্রিয়েন্টস পুষ্টিকে অবজর্ব করতে সাহায্য করে, যেখানে অবজর্পশন সেখানে growth.
আর মা এখন ধূপকাঠি জ্বালাবে,
ধূপকাঠি জ্বালাচ্ছে। দেখুন এত মশা, না হলে বসা যাবে না।
It's time to grow with Aptagrow. পার্থক্য তখনই বোঝা যাবে যখন আমরা কুর্চি এবং পেট ভরার মতো পার্থক্যটা বুঝতে পারবো।
আর ফ্যান চালালে ঠান্ডা লাগছে, এদিকে গরমও লাগছে, বিশাল কিরকম একটা ওয়েদার যে দিয়েছে আর কি বলবো।
ভরানো তো সহজ, কিন্তু তাতে পুষ্টি ভরানোটা খুব কঠিন।
তাও তো ফ্যান চালিয়েছি।
তাও চালিয়েছি।
যা প্রতিটা বাটিতে রয়েছে পার্থক্য, আয়রন, নিউট্রিয়েন্টস ও
তোমার নেই চুল, অনেক তো বাজলাম।
ঠিক আছে।
মাইক্রোনিউট্রিয়েন্টস ভরপুর পুষ্টি। তফাৎ শুধু বেশি পুষ্টিতে নয়, দামে।
আপনারা দেখতে থাকুন কি কি করবো সন্ধ্যের টিফিন, ওনারা পড়তে আসবে তারপর।
এখন স্লেট পান 10% ছাড়।
যাই হোক,
নিজেকে ফিট বানানোর জন্য চাকেও ফিট বানানো জরুরি। কিভাবে? I'll show you.
এই হলো সজনে ফুল।
Boil করুন চা, দুধ মেশান, কিন্তু চিনির বদলে একটা ছোট চেঞ্জ, এত ছোট।
এখন যা স্ট্রাইকে পড়িয়ে টড়িয়ে দিয়ে আসলাম, প্রায় 7:30 বেজে গেছে, 7:30 টাইম হয়ে গেছে। যাই হোক, আর বাইরে খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কালকে হওয়ার কথা ছিল, তা এখন বৃষ্টি হচ্ছে, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, বিশাল হাওয়া দিচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। দরজা বন্ধ করে দিয়েছি দোকানপাট, যা বৃষ্টি। চলুন রান্নাঘরে দেখাই মা কি করছে আজকে। চলে এসেছি রান্নাঘরে, দেখুন মা কি করেছে। এই দেখো বেটা বেসন দিয়ে কি বানানো হয়েছে, সেই আপনাদের দেখিয়েছিলাম সজনে ফুলের বড়া। সেই সজনে ফুলের বড়া করছে, এই যে কড়াইতে দিয়ে দিয়েছে। এদিকে বাইরে বৃষ্টি, আহা কি অসাধারণ। এর মধ্যে কি কি দিয়েছো বলো মা?
পেঁয়াজ, শুকনো কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়েছি, ধনে পাতা দিয়েছি,
আচ্ছা, ও এটা এগিয়ে আলে ভালো হয়, নিজেরও দেখতে দেখতেই পায় না, সুবিধা হয় তারপরে। বেসন দিয়ে এই ব্যাটারটা
কর্নফ্লাওয়ার দিয়েছি, অনেক কিছু দিই।
সজনে ফুলের বড়ার আজকে টিফিন আমাদের। যাই হোক,
আমার মতন একটু চিনি দেই, নুন দেই, পরিমাণ মশলা দেই, সব রকম।
কি মশলা?
জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে হলুদ, এসব দিয়ে করতে হয়।
উল্টে পাল্টে দিচ্ছে দেখুন।
কায়দা আছে, কায়দা না করলে হবে করে। তেলটা আজকে বেশি দিয়েছে তাই বৃষ্টিটা কমে গেছে এখন। যাই হোক, সেটা কমে গেছে। আর আমি নাকে নাকে কথা বলছি, এত পরিমাণে ঠান্ডা লেগেছে আর কি বলবো। যাই হোক, চলুন, মা এখন প্রায় হয়ে এসছে সজনে ফুলের বড়াটি। এবার মা তুলছে থালায়, দেখাচ্ছে আপনাদের। এই যে দেখুন মা তুলছে একে একে একটা একটা করে তুললো। এই হলো সজনে ফুলের বড়া। ওরে বাবা, গাছ থেকে পড়তে যত খুব দেরি, হ্যাঁ সব রাস্তা থেকে তুলে তুলে নিয়ে আসছে। দেখুন আর মা কিভাবে দিচ্ছে। দেখুন সজনে ফুলের বড়াটি পকোড়াটি মতো করছে। আহা, অসাধারণ হয়েছে, দেখেই মনে লাগছে। আর দেখেই পকোড়াটি এত মনে হয় খেয়ে নিই চটাপট, খুব সুন্দর করেছে। যাই হোক, মা করছে এখন আরো এক রাউন্ড দেওয়া হয়ে গেছে, আমরা খাবো। হ্যাঁ হ্যাঁ, নুন টুন তুমি চেখে দেখো নি? ওই যে, আর আমি ব্লগ করছি। যাই হোক, আমার চুলটা অনেকটা বাড়িয়েছি, দেখি কতটা বড় করা যায়, কতটা কেটে প্রায় ফেলবই। যাই হোক বাড়াচ্ছি। আমাকে ধাড়িতে কেমন মানাচ্ছে বলবেন।
সুন্দরই লাগছে হেয়ার ব্যান্ডটাকে।
তাই
হ্যাঁ রে, যাক পাগল পাগল লাগছিল।
কি খাড়া হয়ে যেত, উঁচু হয়ে যেত, এটা বসে থাকে হেয়ার ব্যান্ডটা দিলে মাথায়। যাক, বৃষ্টিটা কমে গেছে এখন জাস্ট। আমাকে আবার বাজারে যেতে হবে, ওই মাল আনতে হবে তো দোকানে।
কি করতে সিগারেট
হ্যাঁ, সিগারেট আনতে হবে, তারপরে এই যে ধনের গুঁড়ো, এইগুলো বাকি আছে, সোলফ্লেক একটা আছে, হ্যাপি বিস্কুট, ওই কারণে তো আনতে হবে এগুলো।
আর হ্যাপি বিস্কুট। দেখ দূর থেকে কি পরিষ্কার করে আর কি কালা লাগে এখান থেকে তুললে,
লাইটটা দূরে না, এই কারণে এইখান থেকে তো আরো সুন্দর লাগে। এই দেখো, এই দেখো কি সুন্দর পরিষ্কার লাগছে। এই দেখো লাইটটা ওই উল্টো দিকে লাগানো না, পেছনে যদি লাইট লাগানো থাকে, পেছনে কোথায়?
ওই দিক থেকে তুললে। আগে তো ছিল এইদিকে না,
এইখানেই ছিল, এই যে এখানে, ওই কারণে না।
আমি লাইটের কথা বলছি, রান্নাটা এখানে হতো না।
হ্যাঁ, এই পেছন দিকেই তো লাইটটা, লাইট সবসময় সামনে থাকে রান্না।
তোর বাবার কাজ
যে মা রান্না করছে, আমাদের লাইটটা নিয়ে একটু প্রবলেম, তাই মার সাথে ডিসকাস করছি। বাবা যা করে দিয়ে গেছে ওই ওরকমই, শুধু লাইটটা আমি চেঞ্জ করেছি। আগে ছিল হলুদ কালারের যে বাল্বগুলো, ওই বাল্ব, আর এখন এলইডি লাইটগুলো লাগানো হয়েছে।
এলইডি সব ঘরে আমার
সব আমাদের ঘরে যে কটা লাইটই চলে সব এলইডি লাইটই আমরা ইউজ করি। আমি একটা সজনে বড়া নিলাম। বাবা কি গরম গো এখনো, মা খাচ্ছে
ভালোই হয়েছে। আমি ভাবলাম কিরম হবে,
তাই না? কি গরম গো, আমি গরম। দেখো
খাওয়া হয়ে গেছে।
সুন্দর লাগছে।
জাস্ট অসাধারণ, খুব সুন্দর হয়েছে। জালে নুনে
শরীরটা ভালো না আজকে ভাবছিলাম একটু ফুচকা এনে খাবো, আর ফুচকা না, বড়া করলাম বলে আর আনলাম না।
মা করছে।
আর 2 দিন খাবো না কিছু বাবা, অনেক তেল খাওয়া হয়ে গেছে।
দেখো দেখো মা,
হুম হুম।
ভালো ভালো হয়েছে। তা আমরা এখন দুজনে টেস্ট করলাম, মা একটা টেস্ট করলো, আমি একটা টেস্ট করলাম। খেতে তো বেশ হয়েছে। কারা কারা আপনারা সজনা ফুলের বড়া এরকম বাড়িতে করে খান? আর খেতে তো সবারই খুব ভালো লাগে বাড়িতে এরকম সন্ধেবেলা, আর এরকম বৃষ্টি পড়ছে বাইরে, আর সেই সময় এরকম পকোড়া, চপ, সিঙ্গারা, মুড়ি আমাদের তো প্রায়ই হয় এক এক দিন এক একটা। আজকে আমাদের এটা হচ্ছে, এটা খাবো। তোর মা আবার আরেকটা টেস্ট করছে। যাই হোক, অসাধারণ। নামাচ্ছে আবার, আস্তে আস্তে ওঠাও মা। খুব সুন্দর এসছে দেখো মা, এটা সব তুলে এসছে। ওগুলো আমি হাত বাড়িয়ে একটা নিলাম, ওই যে
দেখি। হ্যাঁ,
অসাধারণ, খুব ভালো হয়েছে। বাইরে শুধু কেমন হয়। আমাদের সজনে ফুল গাছ রাস্তার পাশে কয়েকজনের বাড়িতে, আমাদের বাড়িতেও আছে। হ্যাঁ, রাস্তায় পড়তে পারছে না, মানে কে কার আগে আর কি ফুল কুড়িয়ে নিয়ে যাবে।
আমাদের বাড়িতে টাইম ফুটাইছি।
সবারই প্রিয় জিনিস, সবারই ভালো লাগে এরকম করে খাবার।
আমাদের পুকুর পাড়ে সব হয়েছে না, বাড়িতে পুকুরে আমরা ওরকম খাই
তাই তো দেখ তো
জুনটে কেন পরে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যায়, জুনটুতে একটা পাওয়াই যায় না। মুড়ি নিবি না?
না, মুড়ি ভালো লাগবে না। এত ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডাটা কমছেই না। মাঝে সাঝে কুক কুক করে কাশছি, নাক বন্ধ আসছে, ফ্যান চালাচ্ছি, গরম তো বিশাল হচ্ছে, আমি ঘেমে যাচ্ছি একদম। পুরো ঘেমে যাচ্ছি একদম। গরমটা তো ভালোই পড়েছে হঠাৎ করে, এখন আবার বৃষ্টিটা দিয়ে রিল্যাক্স লাগছে একটু। বৃষ্টি কমে গেছে, দরজাটা এবার খুলে দিই, যাই রাস্তাটা কতটা ভিজেছে না ভিজেছে। দেখুন রাস্তা টাস্তা সব ভিজে রয়েছে। দরজা দিয়ে দিয়েছি, নাহলে পুরো জল ছিটকে চলে আসে। এখন রাস্তা আমাদের ঘরের দরজা দুয়ার আর কি পুরো এক সমান সমান হয়ে গেছে। দরজা না দিয়ে দিলে বৃষ্টির জলটা পুরো ঘরে ঢুকে যায়, বা এদিকে ঠিক সিংহাসন থাকে, তার জন্য দরজা দুয়ারের সামনে একটা প্লাস্টিক টাঙিয়ে দিয়েছি। দেখুন দড়ি দিয়ে বাঁধা, দুদিকে দুটো পেরে গেছে। দেখুন অন্ধকার, এই রাস্তা টাস্তা ভিজে গেছে, ভালো হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে, আর পোস্টারে লাইট।
দেখা যাচ্ছে ওই যে পোস্টার তো নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে আছে, আর বাতাস দিচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে, গাছের পাতাগুলো ভেজা হালকা হালকা। আমাদের পাশে আম গাছ আছে, জবা গাছ, আপনাদের তো দেখাই। পাশে ছোট্ট একটা পেয়ারা গাছ হচ্ছে। দেখুন রাস্তাটা পুরো শুনশান, সব যে যার মতো ঘরের দরজা জানলা বন্ধ করা। আর বিদ্যুৎ মায়ের সাথে চমকাচ্ছে একটু হালকা করে। হঠাৎ করে বৃষ্টি, এখন 12 মাসই বৃষ্টি, আপনাদের তো প্রায়ই বলি। আর হাওয়া দিচ্ছে দেখুন, গাছের পাতাগুলো হাওয়ায় দুলছে দোল দোলে দোলে। দরজাটা খুলে দিলাম, যাই হোক। আর মশা, এই মশা শুধু উঠছে। মা নিয়ে চলে এসেছে ঘরে, খাবো এখন আমরা। দেখুন সজনে ফুলের বড়া।
নাই এখানে
কেন
ভেতরে।
যাক, এখন খেতে বসেছি, মাও বসলো টেবিলে, ওদিকে টিভি দেখছে, দেখুন টিভি চালানো, ওদিকে টিভি দেখছি আর বড়া খাচ্ছি। মা তো সিরিয়াল দেখে। এই যে রান্নাঘর থেকে এসে বসে গেছে, আমি বসে রয়েছি আর সজনে ফুলের বড়া খাচ্ছি। সন্ধ্যের এখন টিফিন। ভালোই হয়েছে না?
ভালো করলে ভালো খাবে না।
মুড়ি দিয়েছে, শুকনো মুড়ি, দাম খাওয়া শেষই হয়ে গেছে, তারপরে ব্লগ করছি আমি খাওয়া শেষে। আজকে শুকনো মুড়ি, আজকে মুড়ির সাথে কোনো কিছু নেই, তেল দিয়ে শুধু মুড়ি মাখা আর বড়া, আর কিচ্ছু না। খাবো না খাবো না বলেছিলাম, প্রায় খাওয়া শেষের দিকে লাস্টে ব্লগ করতে হবে ভুলে গেছিলাম, তাই ব্লগ করছি। বড়াও শেষ, আর দুটো পড়ে রয়েছে আমাদের, এই যে আর শেষের অবশিষ্ট মুড়িটি রয়েছে।
তুই খেয়ে নে, আমার হাতে রয়েছে।
এক থালা ছিল মুড়ি, খাওয়া হয়ে গেছে, এটা তুললাম, খেলাম আর কি আমরা।
এই দুটারে শাস্তি দিলে আমার ভালো লাগে।